এই ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো যে ট্যাব সংক্রান্ত নতুন আপডেট কি রয়েছে বা এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি কি ট্যাব সংক্রান্ত টাকা পাওয়ার জন্য। দু হাজার পঁচিশে যারা যারা তরুণের স্বপ্ন প্রকল্পে অ্যাপ্লাই করেছো এবং যারা যারা খুব শীঘ্রই টাকা পেতে চলেছো, তোমাদের জন্য রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আপডেট, কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তো কার্যত সম্পূর্ণ ভিডিওটিকে তোমাদেরকে দেখতে হবে, কারণ এই ভিডিওতে তোমাদের জন্য রয়েছে অনেক কিছু নতুন নতুন তথ্য যেগুলো তোমাদেরকে জেনে রাখা প্রয়োজন টাকা পাওয়ার জন্য। তো চলো সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে থাকো। আমার নাম বিক্রম, তোমরা সকলে দেখছো Bikram Pal ইউটিউব চ্যানেল। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক। ভিডিওর প্রথমে একটা কথা বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিতে অল দাবিয়ে দিতে পারো, কারণ এখানে প্রতিনিয়ত তোমাদের জন্য আমরা ভিডিও বানিয়েই থাকি। এবারে আমি তোমাদের সকলকে জানাবো যে ট্যাবের যেই স্কিম দু হাজার পঁচিশের, তো সেটা এই মুহূর্তে কোন পজিশনে রয়েছে বা কি প্রক্রিয়াতে বর্তমানে কিন্তু চলছে। আমরা সকলেই জানি যে বেশিরভাগ স্কুল অলরেডি অ্যাপ্লিকেশনের যেই প্রসেস সেটা কিন্তু কমপ্লিট করে ফেলেছে। অর্থাৎ তোমরা সকলেই ফর্ম ফিল আপ করেছো, তোমরা তোমাদের আধার কার্ডের নাম্বার দিয়েছো, তোমরা ব্যাঙ্ক ডিটেলস ফিল আপ করেছো এবং তোমরা বাদবাকি আরও অন্যান্য ডিটেলস কিন্তু ফিল আপ করেছো, ঠিক আছে। এইবারে বিষয়টা হচ্ছে গিয়ে যে এসআই অফিস থেকে কিন্তু বর্তমানে ভেরিফিকেশন চলছে। ভেরিফিকেশন কি চলছে না, তোমার ব্যাঙ্ক ডিটেলস সব ঠিকঠাক আছে কি না, তোমার নাম সেটা তোমার আধার কার্ডের সাথে, তোমার স্কুল আইডির সাথে এবং তোমার অন্যান্য যে ডকুমেন্ট রয়েছে সেই সকল ডকুমেন্টের সাথে ম্যাচ করছে কিনা, সেই সকল ভেরিফিকেশন কিন্তু ম্যানুয়ালি চলছে, ঠিক আছে। এবারে যেই যেই স্টুডেন্টের ব্যাঙ্ক ডিটেলসে কোনো প্রবলেম থাকছে, তো তাদের লিস্টে গিয়ে সেটা রেড লাইন শো করছে, গ্রিন লাইন শো করছে না, ঠিক আছে। এবার এই ডেটা কোথায় পাবে তোমরা? এই ডেটা তোমরা নিজেদের থেকে পাবে না, এই ডেটা কিন্তু স্কুলের কাছে আসে, ঠিক আছে। এবার ধরে নাও যে কোনো স্টুডেন্টের নামের প্রবলেম হয়েছে, ডেট অফ বার্থের প্রবলেম হয়েছে বা ডেটার যাবতীয় প্রবলেম হয়েছে, তার জন্য কিন্তু তাকে রিটার্ন করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। বা তার যদি ব্যাঙ্ক ডিটেলসে প্রবলেম থাকে তো ব্যাংকের যে ডিটেলস সেটাকে পুনরায় সংশোধন করিয়ে জমা করার কথা বলা হচ্ছে। তো যেই সকল স্টুডেন্টের এই সকল প্রবলেমগুলো হচ্ছে তাদেরকে কিন্তু স্কুল থেকে ইনফর্ম করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। এবং স্কুলের ইনফরমেশন পাওয়ার পর সেই সকল স্টুডেন্টরা যখন পুনরায় অ্যাপ্লিকেশন জমা করবে সেটা রিভেরিফিকেশন হবে এবং তারপরে যদি কোনো সমস্যা না থাকে তখন তার রেড লাইনটা কিন্তু কনভার্ট হয়ে যাবে গ্রিন লাইনে, ঠিক আছে। আশা করি তোমরা সকলে এই বিষয়টিকে বুঝতে পেরেছো। এই হলো গিয়ে বর্তমান পরিস্থিতি। কিন্তু এর আগামীতে কি হতে চলেছে? এর আগামীতে হতে চলেছে অতীব গুরুত্বপূর্ণ একটি স্টেপ এবং ওটাই হবে সবথেকে শেষের স্টেপ, কারণ ওই স্টেপটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমরা শুধুমাত্র অপেক্ষা করবে টাকা পাওয়ার জন্য, আর এক্সট্রা কোনো টাইপের তোমাদেরকে কাজ করতে হবে না। কিন্তু এই যে আগামীতে একটি প্রসেস আসতে চলেছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুব মানে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। প্রসেসটি হলো ওটিপি ভেরিফিকেশন। যেই সকল স্টুডেন্টের নর্মাল ম্যানুয়াল ভেরিফিকেশন হয়ে যাবে তাদের শুরু হবে ওটিপি ভেরিফিকেশন। স্কুল থেকে জানিয়ে দেওয়া হবে যে এই তারিখ থেকে এই তারিখের মধ্যে ওটিপি ভেরিফিকেশন তোমরা করিয়ে নিও। কেন বলছি করিয়ে নিও? কারণ স্কুলের টিচাররা এই ভেরিফিকেশনের মাধ্যমের মধ্যে থাকবেন না, ঠিক আছে? এই ভেরিফিকেশনের কাজটি সম্পূর্ণভাবে তোমাকেই করতে হবে। কিভাবে করতে হবে সম্পূর্ণ প্রসেসটা তো আমরা ডেডিকেটেড ভিডিও বানিয়েই দেবো যখন ওটিপি ভেরিফিকেশন শুরু হবে। বাট তার আগে একটা ধারণা তোমাদের রাখা প্রয়োজন। একটি পোর্টালে তোমাদেরকে আধার নাম্বার দিয়ে ওটিপি ভেরিফিকেশন করাতে হবে। তোমরা তোমাদের আধার নাম্বার পুট করবে এবং সেই আধার নাম্বারের সাথে যেই মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে তাতে একটি ওটিপি আসবে। চার সংখ্যার ওটিপি হতে পারে, ছয় সংখ্যার ওটিপি হতে পারে। তো ওই ওটিপিটি যখন চলে আসবে সেই ওটিপি তোমাদেরকে সাবমিট করতে হবে, তাহলেই তোমাদের ওটিপি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। কিছু কিছু স্কুলে অলরেডি ওটিপি ভেরিফিকেশন শুরু হয়ে গেছে, বাট বেশিরভাগ স্কুলে কিন্তু হয়নি, ঠিক আছে? খুব শীঘ্রই তোমাদের ওটিপি ভেরিফিকেশনটাও কমপ্লিট হয়ে যাবে। এবার একটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে জেনে রাখা প্রয়োজন, ওটিপি ভেরিফিকেশন করার সময় তোমার আধার কার্ডের সাথে সেই নম্বরটি বা সেই মোবাইল নাম্বারটি কিন্তু লিঙ্ক থাকা প্রয়োজন, যেই মোবাইল নাম্বারটি তোমরা অ্যাপ্লিকেশন করার সময় দিয়েছিলে, ঠিক আছে? আর যদি কারো মোবাইল নাম্বারের সাথে আধার কার্ডের লিঙ্ক না থেকে থাকে তো সেটা হলো গিয়ে সব থেকে একটি খারাপ সিচুয়েশন ওই স্টুডেন্টটির সাথে। কার্যত যদি তোমার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তো অবশ্যই আধার সেন্টারে গিয়ে তোমরা সেই মোবাইল নাম্বারটিকে গিয়ে লিঙ্ক করিয়ে নিও, কারণ আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না লিঙ্ক না থাকলে ওটিপি আসবে না, ঠিক আছে? আশা করি তোমরা সকলেই পুরো বিষয়টা বুঝতে পেরেছো। এবং হ্যাঁ, অবশ্যই তোমাদের কিন্তু ম্যানুয়াল ভেরিফিকেশনের পর যাদের মানে ম্যানুয়াল ভেরিফিকেশন যাদের অ্যাপ্রুভ হয়ে যাবে তাদেরই একমাত্র ওটিপি ভেরিফিকেশন হবে। আশা করি তোমরা সকলেই খুব ভালোভাবে বুঝতে পেরেছো এই ইনফরমেশনটি বা এই নতুন আপডেটটি। আর হ্যাঁ, অবশ্যই এখন তোমাদের একটি প্রশ্ন আসতে পারে যে তাহলে কি আমরা পাঁচ তারিখের মধ্যে টাকা পাবো না সেপ্টেম্বরের? অবশ্যই পাবে না, কারণ ওটিপি ভেরিফিকেশন হতেও একটা সময় লাগবে, ঠিক আছে? একটা নির্দিষ্ট সময়সীমা দেওয়া হবে। তো আশা করি তোমরা সকলে এটা তো বুঝতেই পেরেছো যে সেপ্টেম্বরের পাঁচ তারিখে টাকা দেওয়া কখনোই পসিবল না। হ্যাঁ, এবার দশ তারিখের পর বা পনেরো তারিখের পর বা ম্যাক্সিমাম কুড়ি তারিখের মধ্যে তোমরা কিন্তু টাকা পেয়ে যাওয়ার চান্সেস আছে, ঠিক আছে? আশা করি তোমরা সকলেই সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছো। আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো বন্ধুকে, তাকে জানতে সাহায্য করো। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিতে অল দাবিয়ে দিতে পারো এই টাইপের ভিডিও আরও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে নতুন কিছু টপিক নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।